আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন সাতক্ষীরা সময়। আমি আপনাদের সাথে আছি অনু। এখন দেখুন বিস্তারিত সংবাদ।
সাতক্ষীরা ৪ শ্যামনগর আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী ড. মনিরুজ্জামানের নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে শ্যামনগর উপজেলা বিএনপির আয়োজনে নকিপুর সরকারি হরিচরণ পাইলট স্কুল মাঠে এ জনসভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপি কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব ও চেয়ারম্যানের আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির বলেন, ড. মনিরুজ্জামানকে নির্বাচিত করলে হাসপাতাল, রাস্তাঘাট, পর্যটন খাত ও সুপেয় পানিসহ সব ক্ষেত্রে ব্যাপক উন্নয়ন হবে। ড. মনিরুজ্জামান বলেন, নির্বাচিত হলে উপকূলীয় এলাকায় শিল্প কারখানা স্থাপন করে হাজারো নারীর কর্মসংস্থান নিশ্চিত করা হবে। শ্যামনগর মহসিন ডিগ্রি কলেজকে বিশ্ববিদ্যালয়ে উন্নীত করা, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকে ২৫০ শয্যায় উন্নীত করা এবং শ্যামনগরকে পর্যটন এলাকা হিসেবে গড়ে তোলার প্রতিশ্রুতি দেন তিনি। সভায় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃকর্মীরা উপস্থিত ছিলেন।
উদ্বুদ্ধ করতে চাই, আপনারা নিঃসংকোচে নির্দ্বিধায় ভোট ফিরে আসবেন। আপনাদের প্রত্যেকটা মানুষের অধিকার অক্ষুণ্ণ রাখবে, ন্যায় ভিত্তিক সমাজ চালু করবো এবং যদি কোনো প্রভাব।